গাইজ আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। তো দেখতেই পাচ্ছ এখানে আমি লোন উলফ খেলতেছিলাম। তো লোন উলফ খেলার টাইমে আমার সাথে মানে একটা প্লেয়ার এসেছে, তোমাদেরকে প্লেয়ারটাকে দেখাবো। তো এখন কিন্তু মানে আমি এক রাউন্ড হেরে গিয়েছিলাম ওই প্লেয়ারটার সাথে। তো এখন কিন্তু স্নাইপার আর এমপি ফাইভ নিয়ে যাচ্ছি, তো দেখি কি হয়। স্কোপ ধরে দেখছি গাইজ, কারণ বান্দাটা যে সময় আমাকে মারতে পারে। তো এখানে কিন্তু বান্দাটা এখানে নেই, তো এখন দেখতে হবে বান্দাটা কোথায় আছে। তো বান্দাটাকে দেখতে পেলাম এখানে নিচ সাইডে আছে। তো দেখি গাইজ বান্দাটাকে মারতে পারি কিনা। তো এখানে আমি একটা গ্রেনেড করলাম, কিন্তু বান্দাটা ড্যামেজ খেয়েছে। এই তো বান্দাটা ড্যামেজ খেয়েছে, স্কোপ ধরে বান্দাটা আমাকে মারার ট্রাই করছে। তো আমি এখানে দিলাম এক শট, দেড়শো দিয়ে দিয়েছি, তারপরে এক দেড়শো। তো ফাইনালি আমি এখানে মেরে দিয়েছি। ফাইনালি এক রাউন্ড মেরে দিলাম ওই বান্দাটাকে। তো এখন নেক্সট রাউন্ডে দেখি কি করা যায়। তো নেক্সট রাউন্ডে কী গান নেবো গাইস দেখতেই পাচ্ছ। তো নেক্সট রাউন্ডে কী গান নেবো এটা ভাবছি। তো নেক্সট রাউন্ডে নিয়ে নেবো এমপি ফোরটি, কারণ এমপি ফোরটি দিয়ে মারতে হবে গাইস। তো নেক্সট রাউন্ডে এমপি ফোরটি নিয়ে নেব। তো এমপি ফোরটি নিয়ে নিলাম, ডবল এমপি ফোরটি। তো দেখি গাইস মারতে পারে কিনা। তো আমার কিন্তু একটু পিংটা হাই মারছে গাইস, তার জন্য। এই দেখো এই বান্দাটাকে মানে আমি এখানে ড্যামেজ দিয়েছি, অনেকগুলো ড্যামেজ দিয়েছি, কিন্তু আমার এখানে ড্যামেজ লাগছেই না। তো এখানে কিন্তু মেরে দিয়ে এলাম ফাইনালি এক রাউন্ড। তো মানে অনেক কষ্ট করে মেরেছি। তো এখন নেক্সট রাউন্ডে কি হয় দেখি, কারণ নেটওয়ার্ক স্লো থাকলে মানে এমপি ফোরটি নয় ড্যামেজ দেয়। তো আমার ত্রিপল নাইন চলছে, তাই জন্য আর কি খারাপ ড্যামেজ দিবে। তো দেখি গাইস এই রাউন্ডে মারতে পারে কিনা। তো এদিকে যাচ্ছি গাইস, দেখি কি করা যায়। তো এখানে কিন্তু বান্দা আছে, তো এখানে মারার ট্রাই করলাম, তো ফাইনালি মেরে দিলাম। তো এখানে দুই রাউন্ড তিন রাউন্ড আমি জিতে নিয়েছি। তো লাস্ট আরও দুটো রাউন্ড আছে, দুটো রাউন্ড জিততে হবে গাইস। তো এই রাউন্ডে নিব টু শুটার বান্দা, মানে সরি আমি নেবো না, কারণ বান্দা যদি টু শুটার নেয় তাহলে ভালো। তো দেখি গাইস বান্দাটা কি নিয়ে, টু শুটার নেবে নাকি মানে অন্য কোনো গান নেবে, দেখি গাইস। তো এই বান্দাটা নিল স্কার আর মানে ড্রাগন অফ ওয়াই। তো দেখি গাইস ড্রাগন অফ ওয়াই দিয়ে মানে মারতে পারে কিনা। তো স্কার নিয়ে কিন্তু এই সাইডের দিকে যাচ্ছি। ওই দেখো যেতে যেতে মানে বান্দাটা ফুল ড্যামেজ দিয়ে দিয়েছে আমাকে। তো আমাকে কিন্তু এখানে মানে আমি নিচে নেমে গেলাম, কারণ আমাকে অনেক ড্যামেজ করে দিয়েছে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা বটগিরি করে নিয়েছি, কারণ এখানে মেডি মারতে লাগিয়ে গেলাম, বান্দাটা আমাকে মেরে দিল। তো এখানে কিন্তু আমি এক রাউন্ড মানে দু রাউন্ড বান্দাটা জিতে নিয়েছে। তো এখন কিন্তু আর রাউন্ড দেবো না। তো এই রাউন্ডে দেখি আমি স্কার দিয়ে যে করে হোক মারতে হবে, স্কার দিয়ে মারতে হবে গাইস। তো দেখি স্কার দিয়ে মারতে পারি কিনা। ফাইনালি কিন্তু স্কার দিয়ে আমাকে মারতে হবে যে করে হোক। তো দেখি গাইস স্কার দিয়ে মারতে পারি কিনা। তো এখানে কিন্তু বান্দা আছে, তো স্কার দিয়ে ড্যামেজ দিলাম। তো এই রাউন্ড মেরে দিলাম। তো স্কার দিয়ে কিন্তু এক রাউন্ড জিতে নিয়েছি গাইস। তো এখন কিন্তু এই রাউন্ডে আমি নেব টু শুটার, কারণ আমি এই রাউন্ডে গান নেব, তো আমি টু শুটার নেব, কারণ টু শুটার দিয়ে মারতে হবে গাইস এই রাউন্ডে। দেখি গাইস বান্দাটার সাথে আমি মানে জিততে পারি কিনা।
দেখি গাইস, কারণ বান্দাটা অনেক পুরো বনছে, তাই জন্য মারতে হবে যে করে হোক বান্দাটাকে। আর গাইস যারা যারা তোমরা আমার চ্যানেল নতুন হয়ে থাকো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটি লাইক করে শেয়ার করে দেবেন। তো দেখি গাইস কি হয়। এই দেখো এখানে বান্দা আছে, তো ফাইনাল ড্যামেজ দিয়ে দিয়েছি, তো বয়া হয়ে গেছে গাইস। তো এই ছিল আজকের ভিডিও, ভিডিওটি লাইক করে শেয়ার করে দিবেন।